বাংলাদেশে আপনি জানেন যে স্বাধীনতা পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত নানাবিধ প্রতিষ্ঠান তৈরি হয়েছে এবং প্রত্যেকটি প্রতিষ্ঠানই আমাদের জাতিসত্তা, আমাদের বুদ্ধিবৃত্তিক জায়গাগুলো এবং একটি সার্বিক অর্থপূর্ণ অবদান রাখার প্রত্যয়ই তৈরি হয়েছে। তো সে জায়গা থেকে আমরা যদি দেখি এরকম institute, শিক্ষা প্রতিষ্ঠান আরও আছে বিভিন্ন, আপনি জানেন। তো ইসলামী চিন্তা গবেষণা ইন্সটিটিউট কেন প্রতিষ্ঠা করলেন এবং অন্যান্য প্রতিষ্ঠানের সাথে এই প্রতিষ্ঠানের পার্থক্যের জায়গাটা কোথায়, এবং নিছক একটা প্রতিষ্ঠানের সংখ্যা বাড়ানোই কি উদ্দেশ্য ছিল কিনা, নাকি ভিন্ন কোনো চিন্তা করেছিলেন এবং সেই চিন্তার জায়গাগুলো কি কি, সেটা যদি আমাদের সামনে একটু স্পষ্ট করেন।
ধন্যবাদ সাদ মুসান্না ভাই। শুরুতেই আপনি যে প্রশ্নটা করলেন এটাকে আমরা দুই ভাগে নিয়ে আসতে পারি। প্রথমত হচ্ছে যে আমরা যদি যে কোনো জাতির ভবিষ্যতের দিকে তাকাতে চাই, তাহলে ওই জাতির যে ইতিহাস, কারণ ইতিহাসের মধ্যেই প্রতিটা জাতির শিকড় নিহিত থাকে, আর এই অতীত থেকেই মূলত ভবিষ্যৎকে দেখতে হয়। তো আমরা যদি আমাদের অতীতকে দেখি, বিশেষ করে নিকট অতীত, যে একশত নব্বই বছরের অধিক সময়কাল ব্যাপী ব্রিটিশ যে শোষণ এবং সাম্রাজ্যবাদী আগ্রাসন আমাদের এই অঞ্চলে পরিচালিত হয়েছে, তারপরে নানান পথ পরিক্রমার মধ্য দিয়ে কিন্তু আজকের এই বাংলাদেশ আমরা পেয়েছি। তো এই যে বাংলাদেশ আমরা পেলাম, তার পূর্বের অতীতকে বোঝাপড়ার জায়গাটা আমাদের কাছে এই মুহূর্তে স্পষ্ট না। যেমন ব্রিটিশ আমলে যদি আমরা দেখি শেষ দিকে যে আসাম রাজ্য বা পূর্ব বাংলার রাজধানী হিসেবে ঢাকা যখন একটু আগাচ্ছে, ওই সময় কিন্তু এখানে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, শিক্ষা ব্যবস্থা নিয়ে অনেক আলাপ আলোচনা হচ্ছে, শুধু বাংলায় না, ভারতীয় উপমহাদেশের অন্যান্য অঞ্চলেও প্রচুর হয়েছে। তো যত আলোচনা, পর্যালোচনা, প্রস্তাবনা হয়েছে এবং পরবর্তীতে সেটার ভিত্তিতে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হলো, একটা বিষয় কিন্তু এখানে সুস্পষ্টভাবে গুরুত্বহীনভাবে সামনে এসেছে বারবার, তা কি? যে সিলেবাস কাঠামো কি হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আজকের সকল বিশ্ববিদ্যালয়, আমাদের যে একাডেমিয়া, সকল জায়গাতে আমরা দেখি যে ওই ব্রিটিশদের যে একাডেমি, অর্থাৎ ব্রিটিশ একাডেমিয়ার সৃষ্ট যে মেথড, সিস্টেম, সেটার মধ্যে দিয়ে আমরা সব জায়গাতে পাঠ করতে, শিক্ষা গ্রহণ করতে বাধ্য হচ্ছি। এখন এটাকে যদি আমরা সত্যি না ভাঙতে পারি, তাহলে কিন্তু আমাদের যে নিজস্ব চিন্তা, নিজস্ব মেথড বা যে ইতিহাস বোঝাপড়ার যে দৃষ্টিভঙ্গি, এটা আমরা কখনো খুঁজে পাবো না।
কারণ একটা জাতির নিজস্ব চিন্তা, নিজস্ব মেথড উৎপাদন করাই হচ্ছে ওই জাতির বিশ্ববিদ্যালয়ের কাজ, ওই জাতির ইনস্টিটিউশনগুলির কাজ। কারণ ওই বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট হচ্ছে জাতির বিবেক, জাতির স্পন্দন। সে জাতির ভবিষ্যৎকে, ভবিষ্যতের ইশতেহারকে মূলত তার যুব সম্প্রদায়ের সামনে তুলে ধরবে, তার চিন্তাশীল মানুষের সামনে তুলে ধরবে। কিন্তু আমরা এই জায়গাতে যখন দেখলাম যে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলি অতি রাজনীতিকীকরণ বলতে যা বোঝায় কিংবা রাজনীতির আতুর ঘরে পরিণত হয়েছে, তখন কিন্তু এখান থেকে রাজ রাজনৈতিক আউটপুটটা আসলেও আলটিমেট শিক্ষার যে আউটপুটটা, অর্থাৎ ব্যক্তিত্বের জাগরণ, মানুষের রুহের যে জাগরণ, শিক্ষকদের মধ্য দিয়ে গড়ে ওঠার যে সিলসিলা, এই গড়ে ওঠা মানুষগুলি পরবর্তী রাষ্ট্র গঠনে, সমাজ গঠনে যে অবদান রাখবে, এটাই তো মূল আউটপুট হওয়ার কথা ছিল, তাই না? কিন্তু দেখেন, বিশ্ববিদ্যালয় থেকে যে হারে রাজনৈতিক নেতৃবৃন্দ উঠে আসতেছে, ওই হারে কিন্তু দার্শনিক উঠে আসে না, সমাজবিজ্ঞানী উঠে আসে না, বড় সায়েন্টিস্ট উঠে আসতেছে না। তার মানে এখানে স্পষ্টতর বোঝা যাচ্ছে এখানে সিলেবাসে গলদ রয়েছে। স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে শিক্ষকদের যে দৈন্যতা, শিক্ষকদের যে শূন্যতা, এটা রয়েছে। তো আমরা ইসলামী চিন্তা ও গবেষণা ইনস্টিটিউট মূলত একটা শিক্ষা আন্দোলনের প্রজেক্ট হিসেবে নিজেদেরকে সামনে নিয়ে আসছি। সেই শিক্ষা আন্দোলনটা কি? যেমন ধরেন, যে কারণে সাতচল্লিশ হয়েছে, ক্ষুধা, দারিদ্রতা, বেকারত্ব, বেকারত্বের কারণে আমরা যেটা দেখতে পাচ্ছি যে তৎকালীন সময় টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট হচ্ছে না, এগ্রিকালচারাল যে উৎপাদন হওয়ার কথা ছিল সেটা হচ্ছে না। ফলশ্রুতিতে কি হচ্ছে? মানুষ খাইতে পাচ্ছে না, চিকিৎসা পাচ্ছে না, মানুষ মাঠে নেমে আসছে। সাতচল্লিশ ঘটাইছে, সাতচল্লিশের পরে এগুলো সমাধান হয়নি। একাত্তরে একই কারণে মানুষ অস্ত্র ধরছে, কিন্তু এগুলো সমাধান হয়নি। সেই বেকারত্ব আজও বিদ্যমান, সেই কৃষি, সেই অর্থনীতি, সেই শিক্ষা, চিকিৎসা এখনো পর্যন্ত অধিকার বঞ্চিত মানুষের চাওয়ার কারণ হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, এটাকে ব্যাখ্যা করবে কে? ব্যাখ্যা করে অর্থনীতির ভবিষ্যতের প্রস্তাবনা কে তুলে ধরবে? সাংস্কৃতিক আবহের প্রস্তাবনা কে তুলে ধরবে? জাতিসত্তার মূল নির্যাসকে তুলে ধরবে? বিশ্ববিদ্যালয়, ইনস্টিটিউশনগুলি, ওই ইনস্টিটিউশনের সিলেবাসের মধ্য দিয়ে শিক্ষকরা এবং শিক্ষকরা এটার মধ্য দিয়ে যে ব্যক্তিত্বদের গড়ে তুলবে, ব্যক্তিত্বের জাগরণ হবে, এই সবগুলি বিষয় আমরা দেখতেছি অনুপস্থিত বা থাকলেও এখানে সংকট রয়েছে। এখন ইসলামী চিন্তা গবেষণা ইনস্টিটিউট তাহলে কেন এখানে প্রতিষ্ঠা হইল? এই সিলেবাস নিয়ে কাজ করার আমাদের অন্যতম একটা উদ্দেশ্য। এই সিলেবাস যারা পাঠদান করাবে, অর্থাৎ শিক্ষকদের মধ্য দিয়ে যে ছাত্ররা গড়ে উঠবে, এই মানের শিক্ষক আমরা নিয়ে আসার চেষ্টা করতেছি। আন্তর্জাতিক মানের দার্শনিক, সভ্যতা বিশারদ, উসুলবিদ, তাদেরকে নিয়ে এসে আমরা পাঠদান করাচ্ছি।
কি পাঠদান? যে চোদ্দশো বছরের যে ইলমি সিলসিলা, যেটা বৈশ্বিক এই দুনিয়ার যে প্রেক্ষাপট, এখানে আমরা হারাই ফেলছি কিন্তু, আপনি যদি লক্ষ্য করেন এবং দেখেন যে যখন আমরা হারিয়ে ফেলছি, যে একটা প্রতিষ্ঠিত দুনিয়া আজকে আমাদের মাঝে আসছে, এটা ওয়েস্টের বা এই যে ব্রিটিশ একাডেমি তার একটা পার্ট, এখানে এক একজন এক এক নামে আখ্যায়িত করতেছে, কেউ মানে পোস্ট হিউম্যান যুগ হিসেবে আখ্যায়িত করতেছে। চিন্তা করা যায়, সেই সময় আমরা একটা বিষয়কে সামনে রাখতে পারি, যেখানে ইসলামী সভ্যতা, যে সভ্যতা দুনিয়াকে আদালত দিছিল, অর্থনীতি দিছিল, সামাজিক নিরাপত্তা দিছিল, সেই সভ্যতার মেথড অর্থাৎ ফিকহি যে সমাজ ব্যবস্থা, যে উসুল, যে মেথোডোলজির মধ্য দিয়ে ওই সভ্যতা পরিচালিত হয়েছে, ওই সভ্যতার শিক্ষা প্রতিষ্ঠান দাঁড়ায় ছিল, সেই শিক্ষা প্রতিষ্ঠানের সাথে, সেই উসুলের সাথে, সেই ফিক নির্ভর সমাজের সাথে আমাদের মেলবন্ধন ঘটাইতে হবে, ভবিষ্যতের ইশতেহারটা দিতে হবে। এই যে তাহলে দেখেন, সিলেবাস, শিক্ষক এবং ইলমি সিলসিলার সাথে মেলবন্ধন ঘটিয়ে ক্লাসিক পাঠ করবে এবং ভবিষ্যৎকে দেখাবে, এটা আমাদের অন্যতম উদ্দেশ্য। এবং একই সাথে যেটা বলতে চাই, institute কেন প্রতিষ্ঠা হয়েছে? কারণ সকল ক্ষেত্রে আমরা দেখবেন শুধুমাত্র রাজনীতিকে দোষারোপ করা, দেশ কেন দাঁড়াইলো না, এই যে রাষ্ট্র কেন আমরা গঠন করতে পারলাম না, এত এত অভ্যুত্থান হইল, হ্যাঁ, কিন্তু রাষ্ট্র তৈরি হচ্ছে না, সমাজ তৈরি হচ্ছে না, ইনস্টিটিউশনগুলি দাঁড়াচ্ছে না। তার মূল কারণ হচ্ছে গড়ার যে মানসিকতা, তিলে তিলে একটা বিষয়কে বিনির্মাণ করা, এটার রাস্তাটা আমরা দেখাইতে পারি নাই। কারণ কি, সবসময় আমরা রাজনীতিকে দোষারোপ করতেছি কিংবা শুধুমাত্র রাজনীতিকে একমাত্র মুক্তির উসিলা মনে করতেছি। এ জায়গাতে শিক্ষা ব্যবস্থার, শিক্ষা প্রতিষ্ঠানের, শিক্ষা ইনস্টিটিউশনগুলির একটা দায়বদ্ধতা রয়েছে। এই দায়বদ্ধতাগুলো আমরা জাতিকে উপলব্ধি করাইতে চাই, জাতিকে প্রাসঙ্গিকভাবে দেখাইতে চাই যে আমাদের মধ্যে শিক্ষা আন্দোলনের প্রয়োজনীয়তা রয়েছে। সেই শিক্ষা আন্দোলনের একটা প্রজেক্ট হিসাবে ইসলামী চিন্তা ও গবেষণা ইনস্টিটিউট তার এই যে শিক্ষক, সিলেবাস, ইলমি সিলসিলা, ক্লাসিক পাঠ করার যোগ্যতা অর্জন, শিক্ষক ছাত্রের মেলবন্ধনের মধ্য দিয়ে নানাবিধ কর্মসূচি যে আমরা দিয়ে যাচ্ছি, এটাই শিক্ষা আন্দোলনের একটি মডেল, একই সাথে institute প্রতিষ্ঠার অন্যতম উদ্দেশ্য।